নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুরের কথা। দক্ষিণেশ্বর অঞ্চলের ডাকাতগণ। দক্ষিণেশ্বর স্টেশন সংলগ্ন বিস্তীর্ণ অঞ্চলকে বলা হতো গোসলপুরের মাঠ। এ অঞ্চলে চোর ডাকাতের ভীষণ উপদ্রব ছিল। শ্রীরামকৃষ্ণের আমলে আলমবাজার মোড় থেকে দক্ষিণেশ্বরে আড়িয়াদহের লোকেরা সন্ধ্যা 7টার পর একাকী আসতে সাহস পেতেন না। শ্রীরামকৃষ্ণের বিস্ময়কর প্রভাব ওই সমস্ত ডাকাতদের উপর পড়েছিল। তারই হৃদয়গ্রাহী ইতিহাস উপহার দিয়েছেন শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষদর্শী শশীভূষণ সামন্ত। এই ঘটনা উপস্থাপনে শশীভূষণের লেখনী উদ্ধৃত হল। দক্ষিণেশ্বরের কাছেই ছিল গোসলপুরের মাঠ। শুনিয়াছি রামকৃষ্ণদেব বাগবাজার হইতে দক্ষিণেশ্বরে গমনকালে একদিন ডাকাত দল কর্তৃক ধৃত হইয়াছিলেন। তাহারা নেশাগ্রস্ত ও লাঠিয়াল। তাহাদের হাতে লাঠি, শাবল ও কুড়াল ছিল। তাহার সহিত হৃদয় মুখোপাধ্যায় ছিলেন। ডাকাত দল বনহুগলির নিকটে তাহাদের গাড়ির গতিরোধ করিয়াছিল। ডাকাত দল বুঝিতে পারিয়া হৃদয় মুখোপাধ্যায় চিৎকার করিবার চেষ্টা করিলে ডাকাত দল তাহার মাথার উপর কুড়াল উঠিয়াছিল। সম্মুখে ভয়ঙ্কর সর্বনাশ বুঝিয়া রামকৃষ্ণদেব তাহাদের নিরস্ত হইতে বললেন। তিনি মিনতি করিয়া বললেন, ওগো, তোমরা ও কি করিতেছ? তোমাদের কি দরকার বলো না, রক্তারক্তিতে কি লাভ? ডাকাতেরা হুঙ্কার দিয়ে বলিয়াছিল, টাকা কড়ি যা আছে ফেলো, নইলে জীবন দিতে হবে। রামকৃষ্ণদেব ডাকাতদের বিনয়ের সঙ্গে বলিলেন, তোমাদের হাত ধরছি বাবা, তোমরা কত চাও? আমার কাছে পাই পয়সাও নেই, গাড়ি ভাড়া ওরা চুকাইয়া দিয়াছে, তোমাদের যা দরকার তাই দেব, তবে তোমাদের একটা কাজ করিতে হইবে। ডাকাতরা হুঙ্কার দিয়ে উঠল, কি রে শালা? রামকৃষ্ণদেব বলিয়াছিলেন, বাবা, তোমাদের একবার দক্ষিণেশ্বরের কালীবাড়িতে যাইতে হইবে। আমি ওখানেই থাকি কি না? আমি ছোটবাবুকে বলিয়া তোমাদের বকশিস দেওয়াব। ডাকাতরা বিদ্রুপ করিয়া বলিতে লাগিল, তুমি শালা ছুতো করিয়া আমাদের পুলিশে ধরাইয়া দিতে চাও? আমাদের বোকা পাইছ? রামকৃষ্ণদেব তাহাদের বুদ্ধি দিয়া বলিলেন, গাজনে যেমন সং সাজে তেমনি সং সাজিয়া যাইবে, আমি ঠিক চিনিয়া ফেলিব, আর তখনই তোমাদের পাওনা গণ্ডা বুঝাইয়া দিব। টাকা চাও টাকা, সোনা চাও সোনা, যা চাইবে তাই পাবে। ডাকাতরা হুঙ্কার দিয়ে বলিল, কথার তঞ্চকতা হইলে যাতে খতম করে দিব। রামকৃষ্ণদেব পুনরায় তাদের আশ্বস্ত করিয়া বলিলেন, ঠিক আছে বাবা। ডাকাত দল সরিয়া পড়িল। রামকৃষ্ণদেব হৃদয় মুখোপাধ্যায়কে লইয়া কোনো রকমে সে যাত্রায় উদ্ধার পাইলেন। যথারীতি নিয়মমাফিক একদিন ডাকাতের সর্দার কালীবাটিতে আসিয়া হাজির হইল। সে একটি লাঠি হাতে বৃদ্ধ সাজিয়া কোমর বাঁকাইয়া কালীবাটিতে ঢুকিল। রামকৃষ্ণদেব তাহার নিকটেই দণ্ডায়মান ছিলেন, কিন্তু ডাকাত সর্দার তাহাকে চিনিতে পারে নাই। রামকৃষ্ণদেব তাহাকে চিনতে পারিয়া কহিলেন, বলি ওদিকে নয় গো, যাহাকে খুঁজিতেছ সে এদিকে থাকে। সর্দার বুঝিল ইনি সেই ব্যক্তি যাহাকে তারা রাত্রে ঘিরিয়াছিল। অতঃপর সে রামকৃষ্ণদেবকে অনুসরণ করিল। পরিশেষে রামকৃষ্ণদেবের গৃহে সে হাজির হইল। রামকৃষ্ণদেব তাহাকে ঘরে বসিতে আসন দিলেন। সর্দার ভয়ে ভয়ে চারিদিকে তাকিয়াছিল। পাছে রামকৃষ্ণদেব তাহাকে সিপাহীদের হাতে ধরাইয়া দেন। রামকৃষ্ণদেব তাহাকে অভয় দিয়া কহিলেন, চিন্তা করিও না, এখানে যখন আসিয়া পড়িয়াছ তখন আর কোনো ভয় নাই। তা মন্দির কেমন দেখলে গ? সর্দারের মন চঞ্চল, সে বলিল, তাড়াতাড়ি কাজ সারিয়া ফেলো। রামকৃষ্ণদেব বললেন, সে তো হবে গো, তার আগে মায়ের একটু প্রসাদ খাও। এই বলিয়া তিনি শিকা হইতে ফল, ক্ষীর, মিঠাই একটি পাত্রে লইয়া সর্দারকে খাইতে দিলেন। সর্দার প্রসাদের থালা হইতে প্রসাদগুলি কাপড়ের খুঁটে তুলিয়া লইল। এমন সময় হৃদয় মুখোপাধ্যায় তথায় আসিয়া যাওয়ায় ডাকাত সর্দার কোনো কথা না বলিয়া ঘর হইতে হনহন করিয়া বাহির হইয়া গেল। রামকৃষ্ণদেব তাহার পিছু পিছু বলিতে বলিতে চলিলেন, ও গো, তোমার পাওনাটা যে বাকি রইল গো, শোনো শোনো। সর্দার কিছু না শুনিয়া চলিয়া গেল।
আবার একদিন সর্দার আসিল। তখন রামকৃষ্ণদেব গানে মাতোয়ারা। সর্দার তাহার পাওনা নিতে আসিয়া রামকৃষ্ণদেবের গানে মোহিত হইয়া কালীবাটির উঠানে বসিয়া রহিল। পরে অন্য সকলে চলিয়া গেলে রামকৃষ্ণদেব তাহাকে দেখিতে পাইলেন। এবারও রামকৃষ্ণদেব তাহাকে প্রসাদী ফল মিষ্টি দিলেন। এদিনও সে কোনো কথা না বলিয়া চলিয়া গেল। পরে আরও একদিন সে দুজন সঙ্গীকে লইয়া আসিল। সেদিন সে স্বাভাবিক বেশেই আসিয়াছিল। মন্দির ঘুরিয়া তাহারা রামকৃষ্ণদেবের কুটিরের নিকট ঘোরাঘুরি করিতে লাগিল। তিনি তখন তাহার কুটিরে ছিলেন না। একটু পরে পঞ্চবটী হইতে ফিরিলেন। তিনি তাহাদের সম্বোধন করিয়া কহিলেন, কখন আসা হল গো? তাহারা তখন এক কাণ্ড করিয়া ফেলিল। তাহারা তিনজনই মাটিতে সাষ্টাঙ্গ হইয়া রামকৃষ্ণদেবের চরণে প্রণিপাত করিল। রামকৃষ্ণদেব তাহা দেখিয়া আনন্দে নৃত্য করিতে করিতে বলিতে লাগিলেন, লাগ ভেলকি লাগ, মা ভেলকি লাগিয়ে দিয়েছেন, তা ওঠো গো ওঠো। তাহারা উঠিল। তাহারা জোর হস্তে কহিল, বাবা, আমাদের কি হইবে? আমরা যে পাপী, খুনি, ডাকাত। রামকৃষ্ণদেব তাহাদের বলিলেন, ওগো, কাল রামনবমী, এখানে অনেকেই আসবে, মার প্রসাদ পাইবে, তোমরাও এসো গো। আসিবে আসিবে, মা হাত পা দিয়াছেন, খাটিয়া খাও, কি হবে ওসব করিয়া? মাকে ডাকো, তিনি ঠিক ব্যবস্থা করিয়া দিবেন। কেমনভাবে ঠাকুর তাহাদের এই আশীর্বাণী দিয়েছিলেন কে জানে। কি ভাব তাহাতে সঞ্চারিত হইয়াছিল সেই দস্যুদের অন্তঃকরণে, তাহাও আমরা জানি না। তবে যাহা ঘটিয়াছিল তাহা হইল, ডাকাতগণ রামকৃষ্ণদেবের আশীর্বাণী শুনিয়া মন্ত্রবৎ তাহার চরণে দণ্ডবৎ হইয়া প্রণিপাত করিয়া চলিয়া গেল। সোনা টাকা কড়ি কোনো কিছুরই কথা ভুলিয়াও উচ্চারণ করিল না। এই ঘটনা ঠাকুরের মুখ হইতে শুনিয়াছিলেন আমার পিতৃদেব। ঠাকুর এই ঘটনা বিবৃত করিবার পর বলিয়াছিলেন, মা যে লীলাময়ী, তাহার অনন্ত লীলা।
দেখো না ডাকাতগুলো কেমন শুধরাইয়া গেল। রামকৃষ্ণ দেবকে সেই প্রণাম করিয়া চলিয়া যাইবার পর 6 মাস কাল তাহাদের কেহ কালীবাটিতে পদার্পণ করে নাই। 6-7 মাস পর অতীত হইলে তাহাদের একজন আসিল। ঠাকুর কহিলেন, এতদিন বাদে কেন গো? সে তাহার কাঁধের ঝোলা হইতা একটি কাঠের পিঁড়ি বাহির করিয়া কহিল, বাবা ঠাকুর, আপনি শীতকালে এটির ওপর বসিয়া তেল মাখিবেন। আমি একটি কাঠের গোলায় কাজ করিতেছি, এটি আমি নিজে তৈয়ারি করিয়াছি আপনার লেগে। এই কথা বলিতে বলিতে তাহার চোখ দিয়া জল গড়াইয়া পড়িল। ঠাকুর কহিলেন, হ্যাঁ হ্যাঁ, বসিব, অবশ্যই বসিব। মা তোমায় সুমতি দিয়েছেন, এ যে সুমতির ফল, একে কি ফেরানো যায় গো? এইভাবে একে একে খোসলপুর মাঠের সব ডাকাতি রামকৃষ্ণদেবের আশীর্বাদে ডাকাতি ছাড়িয়া নানা জীবিকায় ব্যস্ত হইয়াছিল। শুনিয়াছি তাহাদের একজন রানীমার বাড়িতে পাইকের কাজ পাইয়াছিল, একজন ঘোড়ার গাড়িতে সহিস হইয়াছিল, একজন কাঠের দোকান করিয়াছিল, কেউ কেউ আনাজপত্র বিক্রি করিয়া দিন চালাইতে লাগিয়াছিল। তাহাদের সকলের নাম জানা সম্ভব হয় নাই। ডাকাত দলে তারা কাঁড়ার, মদন রায়, বংশীদাস ও আরও নানা নামের লোক ছিল। তারা কাড়ার বৃদ্ধ বয়সে দক্ষিণেশ্বরের কালীবাটিতে আসিয়া ঠাকুরের ঘরখানিতে চুপ করিয়া বসিয়া থাকিত। কি অপূর্ব সেই লীলা, সেই লীলাময়ের। নমস্কার, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের তা কিন্তু অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী, প্রণাম।